আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। goriber doctor YouTube channel আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব খুরা রোগ নিয়ে। এই রোগের কারণ, চিকিৎসা, পূর্ণ বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। ভিডিও ধৈর্য সহকারে দেখুন, এতে জানতে পারবেন। খুরা রোগ এটি ভাইরাসজনিত সংক্রামক রোগ। এই রোগটি দুই খুরালা দুই খুরালা সব প্রাণী হয়ে থাকে, তবে সাধারণত বাংলাদেশে গরু, মহিষ, ছাগল, ভেড়ার ক্ষেত্রে বেশি দেখা যায়। আপনি গবাদি পশু পালন করছেন, আপনারা কিভাবে বুঝবেন আপনার গবাদি পশুটি খুরা রোগ আক্রান্ত হয়েছে? খুরা রোগ আক্রমণ হলে যে লক্ষণগুলো দেখা যায় সেটা আপনারা মনে রাখবেন, এতে করে আপনি নিজেই রোগ ধরতে পারবেন এবং পরে চিকিৎসাটা দিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিওটি দেখুন। খুরা রোগ হলে প্রথমে প্রাণী শরীরে তাপমাত্রা বেড়ে যাবে, পশু কিছু খেতে পারবে না, মুখ দিয়ে লালা যাবে, লালা ফেনা মতো পড়বে, দুধ দুগ্ধবতী গাভীর দুধ কমে যাবে। এবং এই খুরা রোগটা যদি বাছুরের হয়ে হয় তো লক্ষণ দেখা যায় পূর্বে কিন্তু বাচ্চাটা মারা যায়। আপনি এটা মনে রাখবেন, এই লক্ষণগুলো এই লক্ষণগুলো মনে রাখলে বুঝতে পারবেন যে আপনার গরুর খুরা রোগ আক্রান্ত হয়েছে। এই খুরা রোগটি একটি ভাইরাসজনিত সংক্রামক ব্যাধি। এটা কিন্তু বাতাসের সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে এভাবে এলাকায় ছড়িয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং পানির দেহে প্রবেশ করে এই রোগটি ঘটিয়ে থাকে। সেক্ষেত্রেও আপনাদের এটা কিছু সতর্কতা থাকতে হবে। এর কিছু আমি যে লক্ষণগুলো বললাম এর মধ্যে কিছু মানে আপনার পশুর সাথে মিলে যায় লক্ষণগুলো, তখন সাথে আপনারা এই চিকিৎসাটা দিবেন। আশা করি তাতে আপনার প্রাণীর রোগ বালাইটা কমে যাবে এবং সাথে এতে মৃত্যু হারটা কমবে। এখন আমরা আলোচনা করব এই চিকিৎসা, আপনি কি কি চিকিৎসা দেবেন। আপনি ধরলেন যে খুরা রোগটি হয়েছে, এখন খুরা রোগের চিকিৎসা কি দিবেন এখন সেটি আলোচনা করব। প্রথমে আপনার সাজেস্ট করবো, প্রথমে এস্টাভেটটাকে দিবেন। এস্টাভেটটা দেওয়ার কারণ হলো গবাদি পশু চুলকানি খাওয়ার জন্য থাকে, এটা যে হবে না। দ্বিতীয়ত এই রোগটি ভাসানোর জন্য এস্টাভেটটা প্রথমে দিবেন আপনারা। বিশ কেজি ওজনের জন্য এক মিলি আপনাকে মাংসের পেশিতে দিনে একবার করে পাঁচ থেকে সাত দিন এটি প্রয়োগ করবেন। তারপরে দ্বিতীয়ত আপনারা প্রয়োগ করবেন পনাফেন চল্লিশ লাখ, এটা একক মাত্রায় সাড়ে সিসি পানি দিয়ে গুললে দশ সিসি হবে। এটি আপনি মাংসের পেশিতে দিনে একবার করে পাঁচ থেকে সাত দিন প্রয়োগ করতে হবে। তারপরে আপনাকে প্রয়োগ করতে হবে ব্যথার জন্য এফেনাক ভ্যাট, এটা দশ কেজি ওজনের জন্য এক সিসি তিন থেকে পাঁচ দিন আপনি মাংস পেশিতে দিনে একবার করে প্রয়োগ করবেন, পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন দিবেন। তারপর আপনার গবাদি চিকিৎসা করুন। গবাদি পশু দেখবেন রোগ সাধারণত জ্বর জ্বর ব্যথা থাকে। এই জ্বর ব্যথা দূর করার জন্য আপনাকে মিলকম ভ্যাট, মিলকম ভ্যাটটি চল্লিশ কেজি ওজনের জন্য এক মিলি করে মাংস পেশিতে তিনি একবার করে পাঁচ দিন সাত দিন আপনার এই এই ইঞ্জেকশনটি প্রয়োগ করবেন মাংসপেশিতে। তারপরে এই দেখবেন আপনারা খুরা রোগ হলে কিন্তু দুই খুরের মাঝখানে কিন্তু ঘা হয়। ঘাওয়ের ব্যাকটেরিয়া দূর করার জন্য আপনারা রং পাতলা করার জন্য যে তারফিনটি ব্যবহার করে থাকেন, এই তারফিন এবং নারকেল তেল, এই দুটি যদি আপনি ঘাড় যে খুরা রোগের ঘা যেখানে হবে দুই খুরা মাঝখানে যদি লাগান তাহলে কিন্তু এর ভিতরে যে কোনো পোকা থাকে পোকাগুলো বাইরে চলে আসবে। এ আপনি ব্যবহার করবেন। এরপরে ব্যবহার করবেন সালফার সুমিট ভেট পাউডার, এটা ক্ষত রোগে ব্যবহার করলে ওই সংক্রামক ব্যাধিগুলো মারা যাবে, এই ব্যাকটেরিয়া তখন থাকবে না, আস্তে আস্তে মরে যাবে। এরপরে আপনারা করতে পারেন পটাশ পানি দিয়ে কুসুম কুসুম গরম পানি পটাশ মিক্স করে ক্ষতস্থানে দিনে দুই তিনবার করে ধুয়ে দিবেন বিশুদ্ধ পানি দিয়ে, এতে করে রোগ জীবাণু থাকবে বলে আক্রান্ত হয়ে মারা যাবে। আজকের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদিও পরিবেশের আশেপাশে অনেক কিছু শব্দ হচ্ছে, শব্দটা রেকর্ড হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিক দুঃখিত। এবং আমার চিকিৎসাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, এত করে আমাদের অনেক ভালো লাগবে এবং আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা হবে। আজকের ভিডিওটা যদি আপনারা ধৈর্য সহকারে দেখে থাকেন এবং মনে রাখার চেষ্টা করবেন এবং এই চিকিৎসা যদি মনে রাখেন পরবর্তীতে কিন্তু আপনি নিজে গত বছর নিজে চিকিৎসা করতে পারবেন। এর জন্য আপনাকে ডাক্তার ডাকতে হবে না, আর টাকা পয়সাও খরচা করতে হবে না। এই ডাক্তারের টাকা দিয়ে কিন্তু আপনি নিজে গত নিজে চিকিৎসা করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। এবং যে ওষুধগুলো বললাম এই ওষুধগুলো ইনশাআল্লাহ যে নিয়মে বললাম নিয়মগুলো ফলো করতে হবে। আপনারা ফলো ছাড়া যদি নিজের ইচ্ছায় দেন চিকিৎসা করেন তাহলে কিন্তু কাজ হবে না, আমসালা দুটেই যাবে। সুতরাং এরপর যদি না বুঝে থাকেন অবশ্যই কিন্তু ওষুধের প্যাকেটে ইঞ্জেকশনের প্যাকেটগুলো কিন্তু কোম্পানির নির্দেশনা লেখা আছে, কিভাবে দিতে হবে, কতটুকু কি দিতে হবে, পূর্ণ বিস্তারিত লেখা আছে, এটা দেখে আপনারা কনফার্ম হয়ে নেবেন। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লেগেছে। আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।